এই ভাগনা, তুই একটা পুংডামির ডায়লগ ছাড়, যেটাতে ফেসবুকে তুই সেলিব্রিটি হইতে পারবি, তোর নামে একটা পেজ খুলে দিতে পারবো আমি। একটা পুংডামির কথা ক। তুই না এবার সময় অনেক পুংডামি মারস।
মার, মার, একটা মার।
পাই না তো।
খুব তো পুংডামি করস। এদিকে আয়, ক্যামেরায় আয়। খুব না পুংডামি করস, তে একটা পুংডামির ডায়লগ মার, যাতে টিকটকে।
এই যে, এই যে ডায়লগটা।
ওইছে, ওইছে।
উরি বাবা রে। মাই গড, মাই গড, আমার মাথা ঘুরাইতেছে।
হ্যাঁ, হইছে।
আমার মাথা ঘুরাইতেছে।
আজকে কিন্তু পুংডামি হইতেছে না। আজকে তোর পুংডামি হইতেছে না, সেদিনের মতো পুংডামি হইতেছে না। সেদিন যে তুই পুংডামিগুলা করছস, বাট ক্যামেরা ছিল না।
তাড়াতাড়ি লাইক কর, তারপরে ভন্ডামি করমু। তাড়াতাড়ি লাইক কর, তারপরে ভন্ডামি করমু।
দর্শক শুনতে পারছেন ভাইগনা কি বলছে, তাড়াতাড়ি লাইক করতে বলছে, তারপরে নাকি সে পুংডামি করবে।